আবার পুনরাধনা করো। পুষ্পে পুষ্পে মহাপুষ্পে মহাপুষ্পে সবাঙ্গে সাহা গোবিন্দে পুষ্প
গোদাবরী, সরস্বতী, সিন্ধু, কাবেরী, নর্মৈধ, জলহস্তিনী, সান্নিধিং কুরু। ফুল স্পর্শ করেন হাত দিয়ে, এবার ফুল স্পর্শ করেন। ওম পুষ্পে পুষ্পা দশ সরে কুণ্ডলী কাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি। গায়ে জল ছিঁড়ে দেন। ওম নমস্তে হরি, ওম নমস্তে হরি, ওম নমস্তে। সুরয় দিবিব চকুরাততং। হাত জোর করেন। অপবিত্র, হাত জোর, হাত জোর করেন, হাত জোর করেন। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবাহ যশ সরেত কুণ্ডলিকাক্ষং সবাহ্য অভ্যন্তরে সূচি। গায়ে জল দেন, গায়ে জল দেন। অম গায়ে জল ছিঁড়ে দেন এখন, গায়ে জল ছিঁড়ে দেন। ওম নমস্তে হরি, ওম নমস্তে হরি, ওম নমস্তে হরি। বাটি একটা অনেক। এবার জলে স্পর্শ করেন, একটু জলের কণা থাকলেই হবে, অসুবিধা নেই। জল জলে স্পর্শ করেন। ওম গঙ্গেচ যমুনা চৈব গোদাবরী সরস্বতী সিন্ধু কাবেরী নর্মৈদ জলহস্মিনী সান্নিধিং কুরু। ফুলে স্পর্শ করেন। ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সন্তব্যে সহা। হাতে একটু করে ফুল নেন। ওম আসনং মন্ত্রস্য মেরু কুষ্ঠ ঋষি শীতলং ছন্দকাম কমলাসনে নাম। আসনে রাখেন, মানে নিচে রাখেন। এবার পিণ্ডটা মাখিয়ে নেবেন এইভাবে, পিণ্ডটা মাখেন দুইজনে নে, এক দুই ভাগ করে।
এই হাতে, এই হাতে, এই হাতে, এই হাতে যায় না।
না নেন, হাঁটু করেন, হাঁটু করেন, দুইজনে নেন, অর্ধেক অর্ধেক করে নেন। নেন, হ্যাঁ এভাবে নেন, এই এবার সে ফেলা লাগবে কিন্তু, এবার সে এবার সে ফেলা লাগবে। এই এই ফাঁক দিয়ে ফাঁক করে নেন।
হাঁটু করেন, এক হাঁটু করেন। হ্যাঁ, আপনার আপনার লাগবেন না, আপনার লাগবেন না, আপনি খালি ধরে থাকেন, এইবার ফেলে দেবেন। ওম বিষ্ণু বিষ্ণু নম দশ সামসিন্ধু চৈত্র মাসে শুক্ল পক্ষে। তারপরে আপনার নাম বলেন, আপনার নাম বলেন। গোত্রস্য সন্তান, জ্যেষ্ঠ সন্তান, জ্যেষ্ঠ সন্তান নাম বলেন তার। বাসফোট গোত্রস্য গয়া গঙ্গা গদাধর হরি। দেন সারি দেন, আচ্ছা সারি দেন, কুশের মধ্যে সারি দেন। হ্যাঁ, গয়া গঙ্গা গদাধর হরি। হ্যাঁ দেন, এবার ফুল দেন, ফুল দেন, হাতটাকে ধুয়ে নেন। নেন, এই যে হাতটা, হাতটা বাইরে ধন, বাইরে ধন, দেন ফুল দেন। এতে গন্ধ পুষ্পে পিণ্ডায় নম। হ্যাঁ দেন, আবার নেন। এতে গন্ধ পুষ্পে জ্যেষ্ঠ সন্তান ও পিণ্ডায় নম।
তুইও নে, তুইও নে।
আপনি দেন। এতে গন্ধ পুষ্পে জ্যেষ্ঠ সন্তান ও পিণ্ডায় নম। হ্যাঁ দেন, দেন আবার নেন। এতে গন্ধ পুষ্পে দীপায় নম। দীপক দেন, দীপ দেন, বাতি বাতির মধ্যে যত খাইছেন তত। আবার নেন। এতে গন্ধ পুষ্পে ধূপায় নম। আগরবাতির দেন, ধূপের দেন, পাঁচবার ধূপের মধ্যে ধূপায় নম। হ্যাঁ, আবার এখন হলো বাতিটা, বাতিটা নেন, বাতিটা ঘুরে নেন, মুখমণ্ডল চিন্তন করেন। হ্যাঁ, মুখমণ্ডল স্বর্গবাসী যেন হয়। এই যে ওটা দেন দাদা, এই যে বাতি, বাতি নেন, ওটা দেন, বাতিটা দেন,
বাতিতে হাতে মুখে
ওটা ফুলগুলো রাখেন, ওখানে রাখেন। হ্যাঁ রাখেন, বাতিটা নেন, হাতের মধ্যে বাতি, বাতি নিয়ে নিয়ে তার মুখমণ্ডল চিন্তন করেন যে স্বর্গবাসী হয়, মুখমণ্ডল চিন্তন করেন। যে আরতি করেন, ওই যে ধূপ আরতি করেন ওখানে দেন। হ্যাঁ হ্যাঁ, ধূপে দিয়ে আরতি ওখানে দেন, রাখেন। এবার ওই যে ওগুলো ধরেন, ওগুলো হাত দিয়ে সরে দেন, ইয়া করছে, ইয়া করছে, বাকিগুলো আপনার দিয়ে দেন, পিণ্ডের মধ্যে দিয়ে দেন, বাকিগুলো পিণ্ডের মধ্যে দেন এক হাত দিয়ে। ইয়া করছো, এই পাশে, এই পাশে দেন, এই পাশে দেন, এই পাশে দেন। ইয়া করছো, হ্যাঁ, ইয়া ইয়া করছো, ইয়া করছো, ইয়া করছো, পিণ্ডস্য নম দেন।
কাছে মতো দে, পাতা দে।
পরে পরে, হ্যাঁ না, এবার বাতিটা ভেবে দেন, ধরেন বাতাস আবার ধরে দেন। দেখি ইয়া করছো পিণ্ডায় নম, ইয়া করছো পিণ্ডায় নম।
হুম, দেখে হাত দিয়ে হাত মুছি দেন, মুছি দেন হাত দিয়ে। হ্যাঁ হ্যাঁ, এবার উল্টো মুখ হন, অপর মুখ হয়ে হাত দিয়ে সর সরে দেওয়া লাগবে। আপনি এই যে
মরে দে, প্রণাম করো, ছাড়ি দে, ছাড়ি দে, প্রণাম কর, প্রণাম কর, ওইদিকে দেখ রে।
প্রণাম করেন, মাটিতে প্রণাম করেন। পিতাই স্বর্গ, পিতাই ধর্ম, পিতাই পরমতপ, পিতরি পরণে প্রিয়ন্তে। পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে ওম বিষ্ণু বিষ্ণু নম দশম সিন্ধু চতুর্মাসে শুক্লপক্ষে অষ্টমী নিজের নিজের নাম বলো।
হ্যাঁ, ডুব দে।
আমি শ্রী রিপন চন্দ্র বাসফোর, মদনেপাড়া, ফুলছড়ি, গাইবান্ধা। আমার বড় ছেলে স্বর্গীয় বাহাদুর কুমার বাসফোর শ্বশুরবাড়ির দেয়া শারীরিক ও মানসিক নির্যাতনে গত আঠারো এগারো দুই হাজার চব্বিশ তারিখে অকাল মৃত্যুবরণ করে। তার মৃত্যুর পর তার স্ত্রী এবং শ্বশুরবাড়ির লোকজন কেউ শেষ দেখাও দেখতে আসে নাই। আমার একটি নাতি আছে, তার নাম শ্রী শুভ বাসফোর, শুভকুমার বাসফোর। তাকেও তারা তার বাবার মুখটি শেষ দেখাও দেখতে দেয়নি এবং তার সৎ কাজ করার জন্য, সৎকার করার জন্য তার খুবই প্রয়োজন ছিল, কিন্তু তারা নিয়ে আসেনি। আমি আজ কিছুক্ষণ আগে, আজ পাঁচ চার দুই হাজার পঁচিশ শনিবার, আজকে আমার বড় ছেলে স্বর্গীয় বাহাদুর কুমার বাসফোরের পিণ্ডদান করলাম। আজ মহা অষ্টমী গঙ্গা স্নানে পিণ্ডদান করলাম। আপনারা সবাই আমার ছেলের জন্য দোয়া ও আশীর্বাদ করবেন, আমার ছেলেকে যেন স্বর্গবাসী হয়।
হুম, পাও নাকবে অতি দে পানি দই দুধ কদেল বা মানা দই
এমনই অবস্থায় আমি অতীতের কিছু কথা আপনাদের সামনে তুলে ধরছি।
খালি খালি চালাই হয় কাই নিল তো কিনল লাগল
আমাকে কিন্তু প্রাণনাশের হুমকি দেওয়া হয়েছিল এবং আমার ছেলের বিচার কার্যে একমাত্র আমি ছাড়া আমার ছেলের নিয়ে কিছু করার মতো আর কেউ নেই।
উঠা দ দে এইটা দ দে মন্দিরে বে
এমতো অবস্থায় তারা এই উদ্দেশ্যে আমাকে হত্যার উদ্দেশ্যে এবং আমাকে
দই নক দে মিরাজ পানি পিল।
हाँ।
है झूठ
অনেক ধরনের হুমকি ধামকি যা অব্যাহত আছে।
ना मिला चले गए।
আমি এবং আমার পরিবার খুব হুমকির মুখে আমরা আছি।
बोल।
আপনাদের গোটা মানব জাতির কাছে আমি
हम्म पानी पी ले।
আমার
हाँ।
এই অবিচল কাহিনী আমরা অতীতে আমার ফেসবুক অথবা
गुरु ले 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 है ले ले है ले ले ना खाए भाई।
আমার
गोमा खाली होई तब ओई में भर देती। हाँ, गोमा बड़का गोमा
ফেসবুকে আপনারা যদি আমার শ্রী রিপন বাসফোর লিখে সার্চ দেন,
सब खाली होई तब भर भर देती।
ना धो लेते
ফেসবুকে আসবে। ফেসবুকে অনেক কিছুই আমার
हाँ
धो लेते
আছে, আপনারা দেখতে পারবেন।
हाँ, थरिया
যারা প্রকৃত দোষী তাদের আইনের আওতায় এনে তাদের শাস্তি হোক।
पूछ लिया तो घर से
আমি একজন ছেলেহারা পিতা হিসেবে আমার এটাই চাওয়া। আমার নাতি আমার নাতি আমার কাছে যত তাড়াতাড়ি আইনি প্রক্রিয়ায় আনা সম্ভব
कोनो किछु लागता, कितना सुंदर लागता, बेसी भरा भरा लागता।
তা আমি আমার আগামী দিনের ভবিষ্যৎ, আমার বেঁচে থাকার স্পন্দন, আমার
खाली दू गो आदमी नहीं आओ, डरे नहीं आओ।
ना
যাকে বুকে নিয়ে আমি আমার বাকি দিনগুলো কাটাবো, আমার নাতি স্বর্গীয় স্বর্গীয় বাহাদুর কুমারের একমাত্র পুত্র শ্রী শুভ কুমার বাসফোর, সে এখন তার মায়ের কোলে উলিপুর কুড়িগ্রাম জেলার উলিপুর উপজেলা
मुहे बा ना का
পূর্ববাজার গ্রামে অবস্থান
बाबा चारा।
कोटा कौन माटे है?
করছে।